যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য ভুগে তাদের ক্ষেত্রে আমরা ইসবগুলের ভুসি খাওয়ার জন্য। এখন কথা হচ্ছে যে কেন ইসবগুলের ভুসিটা খাবে, ইসবগুলের ভুসির কাজটা কি, কখন খাবে, কিভাবে খাবে এবং কিভাবে খেলে ইসবগুলের ভুসির ম্যাক্সিমাম ইফেক্টটা পাবে। তো ইসবগুলের ভুসি সম্বন্ধে অনেকেরই ভ্রান্ত ধারণা আছে। তো অনেকেই যেটা করে যে দেখা যায় যে সকালে ভিজায় রাতে খাচ্ছে, বা রাতে ভিজায় সকালে খাচ্ছে, বা শোয়ার আগে আগে খাচ্ছে। তো কথা হচ্ছে যে সঠিক নিয়মটা কি। তো ইসবগুলের ভুসি আমি আগেই বলেছি যে এটা নিজের সাথে মূলত কিছুটা পানি অ্যাবজর্পশন করে, পানি থাকার কারণে পায়খানাটা নরম হয়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় শোয়ার আগে যখন খায় সারা রাত দেখা যায় পানি খাওয়া হয় না, ফলে কিন্তু আমরা ইসবগুলের ভুসির যে সর্বোচ্চ উপকারিতা বা বেনিফিট সেটা কিন্তু আমরা পাই না। তাহলে কথা হচ্ছে কখন খাবে। এটা হচ্ছে আমরা বলি যে যদি পেশেন্ট এক বেলা খায় তাহলে সেটা হচ্ছে সকালবেলা খাবে, আর দুই বেলা খেলে সেটা হচ্ছে সকাল এবং সন্ধ্যায়। কারণ সকালবেলা যদি খাওয়া হয় বা সন্ধ্যার সময় যদি খাওয়া হয় তাহলে দেখা যাবে শোয়ার আগে সে কিছু না কিছু পরিমাণে পানি খাচ্ছে, ফলে তার স্টুলটা সফট হবে। কতক্ষণ ভিজিয়ে রাখবে? কিছু সময় ধরে এটা ভিজিয়ে রেখে তারপর যত আর্লি সম্ভব এটা খেয়ে ফেলবে। অনেক সময় পেশেন্ট আমাদের কাছে জিজ্ঞেস করে যে আমি কি খাওয়ার আগে খাবো নাকি খাওয়ার পরে খাবো। এখন কথা হচ্ছে যে ইসবগুলের ভুসি মূলত কিন্তু খাওয়ার আগে বা পরে খাওয়ার সঙ্গে আর কোনো রিলেশন নাই। এটা খাওয়ার আগেও খেতে পারে, পরেও খেতে পারে, এটা পেশেন্টের ইচ্ছা অনুযায়ী হয়। আগে খেলেও সমস্যা নেই, পরে খেলেও সমস্যা নেই। ইসবগুলের ভুসি খাওয়ার উপকারিতাটা কি? যে এটা শুধু যে আমাদের পায়খানা নরম করবে তা কিন্তু না, এটা পায়খানা নরম করা ছাড়াও আসলে অনেক রকম উপকারিতা আছে। যেমন এটা যদি দীর্ঘদিন যাবত আমরা খাই তাহলে স্টুল সফট হবে, এবং স্টুল সফট হওয়ার কারণে দেখা যাবে এই কোষ্ঠকাঠিন্য রিলেটেড যে সমস্যাগুলো আছে, যেমন কারো কারো কনস্টিপেশন হইতে পারে, কনস্টিপেশন রিলেটেড দেখা যাবে পাইলস হইতে পারে, ফিশার হইতে পারে, ফিস্টুলা হইতে পারে, ফলে এই সমস্যাগুলো কমবে। অনেকের দেখা যায় যে স্কিন ট্যাগ হয় দীর্ঘদিন থাকার কারণে, দেখা যায় অবস্ট্রাক্টেড ডেফিকেশন সিনড্রোম হয়, স্টুল সফট হওয়ার কারণে তার এই সিমটমগুলো রিলিফ হবে। অনেক পেশেন্টই আমাদের কাছে জিজ্ঞেস করে যে আমি কতদিন খাবো বা কতটুকু পরিমাণে খাবো। এখন কতদিন খাবে এটা ডিপেন্ড করবে হচ্ছে যে কেন খাচ্ছে, ইসবগুলের ভুসিটা কেন খাচ্ছে সেটার উপরে। এখন সেটা যদি কোষ্ঠকাঠিন্যের জন্য হয় তাহলে কোষ্ঠকাঠিন্য রিলিফ হয়ে গেলে সে এটা বন্ধ করে দিবে, আবার যদি কোষ্ঠকাঠিন্য শুরু হয় তাহলে আবার কন্টিনিউ করবে। এখন কোনো কোনো পেশেন্ট এসে জিজ্ঞেস করে আমি কি এটা সারা জীবন খেতে পারি? ডেফিনেটলি খেতে পারে, কারণ এটা মূলত কাজ হচ্ছে, আমি আগেই বলছি যে এটা হচ্ছে একটা উদ্ভিদের বীজ, ফলে এটা শাকসবজির যে কাজটা করবে ঠিক সেম কাজটাই করবে হচ্ছে ইসবগুলের ভুসি। ফলে শাকসবজি যদি কেউ দীর্ঘদিন যাবৎ খায় তাতে যেহেতু যেহেতু কোনো ক্ষতি হয় না, সুতরাং ইসবগুলের ভুসিরও কোনো ক্ষতি নাই। কিন্তু এর পরিবর্তে অনেকে দেখা যায় যে অনেক ধরনের ল্যাক্সেটিভস খায়, that means পায়খানা নরম করার মেডিসিন খায়। এই মেডিসিনগুলো কিন্তু দেখা যায় যে লং টাইম যদি কেউ ইনটেক করে তাহলে দেখা যাবে তার ডিপেন্ডেন্সি ডেভেলপ করবে। That means যে ওই মেডিসিনগুলো ছাড়া তার কিন্তু টয়লেট স্বাভাবিক হতে যাবে না। সেক্ষেত্রে ইসবগুলের ভুসি যদি লং টাইম খায়, সেই ডিপেন্ডেন্সির চান্সটা কিন্তু নাই। সুতরাং ইসবগুলের ভুসি আমরা বলতে পারি যে এটা একটা ন্যাচারাল রেমেডি, অর্থাৎ প্রাকৃতিকভাবে কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠকাঠিন্য রিলেটেড যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো থেকে আমরা খুব ইজিলি রিলিফ পাইতে পারি। এখন কথা হচ্ছে যে কতটুকু পরিমাণে খাবে। অনেকে এসে বলে এক চামচ, অনেকে এসে বলে এক মুষ্টি, অনেকে বলে দুই মুষ্টি। এটা আসলে ডিপেন্ড করবে হচ্ছে যে তার প্রয়োজন কতটুকু, কেন খাচ্ছে। এখন যদি আমরা সাধারণত বলি যে দুই মুষ্টি করে, এরকম দুই মুষ্টি করে দুই বেলা খাবে। কিন্তু কারো কারো দেখা যায় যদি এক বেলা খাইলেই পায়খানা স্বাভাবিক হয়ে যায়, তাহলে এক বেলা খাবে। যদি দুই বেলা খাইতে হয় দুই বেলা খাবে। এখন কারো যদি এক মুষ্টিতে কাজ হয় এক মুষ্টি খাবে, কারো যদি দুই মুষ্টিতে কাজ হয় দুই মুষ্টি খাবে। কিন্তু কোনো কোনো পেশেন্ট আমাদের কাছে এসে কমপ্লেন করে যে ইসবগুলের ভুসি তো আসলে খাওয়াটা খুব কষ্টকর, মুখে ভালো লাগে না। অনেকের আবার দেখা যায় নশিয়া হয়, বমি বমি ভাব হয়, ভমিটিং হয়। সেই ক্ষেত্রে বিকল্পটা কি? ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের কমন যে প্র্যাকটিস সেটা হচ্ছে যে আমরা ইসবগুলের ভুসি পানিতে ভিজিয়ে তারপর খাই। এখন কথা হচ্ছে যে এটা কি সবসময় পানিতে ভিজিয়েই খেতে হবে? না, তো যে কোনোভাবেই খাওয়া যায়। মোট কথা হচ্ছে আপনাকে ইসবগুলের ভুসিটা খেতে হবে। এখন কিভাবে খাবেন সেটা ডিপেন্ড করবে হচ্ছে আপনি কিভাবে খেতে চাচ্ছেন। যেমন এটা চাইলে কেউ দুধের সঙ্গে খাইতে পারে, কেউ হরলিক্সের সঙ্গে খাইতে পারে, কেউ ফ্রুট জুসের সাথে খেতে পারে, কেউ লেবুর শরবতের সঙ্গে খেতে পারে। এখন এটা যার যার টেস্টের উপরে ডিপেন্ড করবে। এমনকি কেউ যদি চায় সেখানে চিনি মিক্স করে খেতে পারে, গুড় মিক্স করে খেতে পারে। এখন কথা হচ্ছে তাহলে diabetic patient, what about diabetic patient? Diabetic পেশেন্টের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ইসবগুলের ভুসির সঙ্গে চিনি অথবা গুড় অথবা মিষ্টি জাতীয় জিনিস মিক্স করা যাবে না। সেক্ষেত্রে ডায়াবেটিক পেশেন্ট চিনি বা গুড়ের বিকল্প থাকে, যেগুলা সাধারণত মূলত ডায়াবেটিক পেশেন্টরা চা, কফি বা অন্য কোনো কিছুতে মিক্স আপ করে খায়। সেক্ষেত্রে ইসবগুলের ভুসির সঙ্গে কিন্তু এটা খুব ইজিলি খেতে পারবে। আমরা আশা করি lifestyle টা মডিফাই করব, ইসবগুলের ভুসি খাবো, পায়খানাটা নরম রাখবো এবং এই রিলেটেড যে সমস্যাগুলো আছে আমরা সেই সমস্যাগুলো থেকে অবশ্যই রিলিফ পাবো। ধন্যবাদ।